নমস্কার সমস্ত প্রিয় দর্শক বন্ধুদিগকে SB village food YouTube চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, প্রত্যেকদিনের মতো কাজ বাজ সেরে চলে এসেছি আমার রান্নাঘরে নতুন একটি রেসিপি শেয়ার করব বলে। তো বন্ধুরা, তোমরা তো অনেকেই পেঁয়াজের ফুলঝুরি দেখেছো বা খেয়েছো। তো আজকে আমি কোনো মেশিন বা ছুরি কাঁচি এসবের সাহায্যে আমি তৈরি করব না। তো আমি সম্পূর্ণভাবে বঁটিতে পেঁয়াজটা কেটে তোমাদের সঙ্গে শেয়ার করব আমি কিভাবে পেঁয়াজের ফুলঝুরিটা বানাই। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আশা করি ভিডিওটি খুবই ভালো লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলো বন্ধুরা চলে এসেছি আমার রান্নাঘরে। আমি এবার একটা পাত্র নিয়েছি আর এখানে আমি তিনটে বড় বড় পেঁয়াজ নিয়েছি। তো পেঁয়াজগুলোকে আমি এবার কেটে নেব। পাত্রতে আমি জল নিয়ে নিচ্ছি।
মা গো, এটা তুমি কি বানাচ্ছ? হ্যাঁ, এটা তুমি কি বানাচ্ছ মা?
পেঁয়াজের আমি এই মুখটা কাটবো, পোঁতটা কিন্তু কাটবো না। তো পেঁয়াজটা আমি কিভাবে কাটছি তোমরা দেখতে থাকো, তাহলে তোমরাও কিন্তু এইভাবে কাটতে পারবে, কোনো অসুবিধা হবে না।
মা গো, তুমি এটা কি বানাচ্ছ গো? হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমি চার ফালি করে নিয়েছি, আবার আমি চার ফালি করে নেব।
তুমি কি বানাচ্ছ একটু বলো। হ্যাঁ, কি বানাচ্ছ মা ওটা? হ্যাঁ হ্যাঁ,
তো দেখো এইভাবে কত সুন্দর ফুলের মতো হয়ে গেছে। এটা আমি জলে ফেলে দেবো। তো সবগুলো আমি এইভাবেই ছাড়িয়ে নেব। তো বন্ধুরা দেখো আমার কত সুন্দর করে পেঁয়াজগুলো কাটা হয়েছে।
প্লিজ চলো।
আমি কিন্তু বঁটিতেই কেটেছি, তোমরা তো দেখেছো। তো কত সুন্দর করে আমি ফুলগুলো বানিয়ে নিয়েছি। তো এগুলোকে আমি ধুয়ে তুলে নেব। এগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এখানে আমি একটা পরিষ্কার পাত্র নিয়েছি। তো পেঁয়াজের ফুলঝুরিটা বানানোর জন্য আমাকে একটা ব্যাটার বানাতে হবে। তো সেই কারণে আমি এক চামচ নিয়ে নিচ্ছি ময়দা, আর অল্প দিয়ে দেব বেসন, দেব লবণ, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ি হাফ চামচ, দিয়ে দিচ্ছি একটা ম্যাগি মশলা, আমি হাফ দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। এবার আমি শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব।
এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। যেহেতু আমার তিনখানা পেঁয়াজ, সেই কারণে আমি অল্প করে ব্যাটার বানিয়েছি। তোমরা তোমাদের পেঁয়াজের পরিমাণ অনুযায়ী তোমরা কিন্তু ব্যাটারটা বানাবে। এবার আমি এটাকে ভালো করে ফাটিয়ে নেব। তো বন্ধুরা দেখো, একেবারে পাতলা নয় আর একেবারে মোটা নয়, এইভাবে মিডিয়াম পর্যায়ে ব্যাটারটা কিন্তু রাখবে। ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। আমি হাত পরিষ্কার করে নেব। হাত পরিষ্কার করে উনুনটা ধরিয়ে নেব। বন্ধুরা উনান ধরে গিয়েছে। এবার আমি কড়া বসিয়ে দেবো। দিয়ে দেবো তেল। বন্ধুরা তেল গরম হয়ে গেছে। এর মধ্যে এবার আমি একটা একটা করে পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো আমি এইভাবে এর মধ্যে এই ব্যাটারটা ভালো করে দিয়ে তারপরে আমি কড়ার মধ্যে ছাড়বো। ব্যাটারে আমার ডুবানো হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো।
এইভাবে আমি আরও একটা যে পেঁয়াজ ফুল এর মধ্যে দিয়ে।
তো বন্ধুরা দেখো, খুব সুন্দর হয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে তুলে নেব। তোমরা তো দেখলে কত সুন্দর করে কম সময়ে ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আমি পেঁয়াজের ফুলঝুরিটা বানিয়েছি। তো তোমরাও এভাবে বাড়িতে বানিয়ে খাবে, দেখবে খুবই সুন্দর লাগবে। যখন আত্মীয় পরিস্বজন আসবে তাদেরকে চায়ের সঙ্গে পকোড়া হিসেবে বানিয়ে দেবে, তারা খুব তৃপ্তি ভরে খাবে। তো ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থেকো নিত্য নতুন রেসিপি সবার আগে পেতে। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিও।
কেমন লাগছে?
ভালো লাগছে।
জোরে বলো।
ভালো লাগছে।
ভালো লাগছে?
তোমার মতো আমাকে একটু ভেঙে দাও না গো।
সত্যিই পেঁয়াজের ফুলঝুরিটা খেতে খুবই সুন্দর হয়েছে। তোমরাও কিন্তু এভাবে বাড়িতে বানিয়ে খেও, তাহলে বুঝতে পারবে যে কতটা টেস্ট আর কতটা সুন্দর।